আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা এরকম একটি সেফটি ট্যাঙ্কি তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য খুবই উপকারী হবে আজকের এই ভিডিওটি। আমি যেভাবে অল্প খরচে সেফটি ট্যাঙ্কিটি নির্মাণ করেছি সেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। বিল্ডিংয়ের খুবই গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সেফটি ট্যাঙ্ক। যারা শহরে building নির্মাণ করেন তারা সাধারণত জায়গা স্বল্পতার কারণে বিল্ডিংয়ের ভিতরে সেফটি ট্যাঙ্ক তৈরি করে থাকেন। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে সাধারণত সেফটি ট্যাঙ্কগুলো অধিকাংশ ক্ষেত্রেই বাইরে করা হয়ে থাকে। আমি যে সেফটি ট্যাঙ্ক নির্মাণ করেছি সেটা বিল্ডিংয়ের বাইরে নির্মাণ করেছি এবং কম খরচে যেভাবে করা হয়েছে তা বিস্তারিত আপনাদের নিকট তুলে ধরছি। এই ট্যাঙ্কিটির দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি এবং এটার প্রস্থ হচ্ছে 6 ফিট। ভিতরে দৈর্ঘ্যের দিক দিয়ে ক্লিয়ার আছে 10 ফিট এবং পাশে প্রস্থের দিকে ক্লিয়ার আছে 5 ফিট এবং এটার উচ্চতা হচ্ছে 7 ফিট। প্রথমে নিচে চারিদিকে 10 ইঞ্চির গাঁথনি করা হয়েছে 1 ফিট পর্যন্ত, তারপর চারপাশে 5 ইঞ্চি ইটের গাঁথনি করা হয়েছে। ট্যাঙ্কির ভিতরে শুধুমাত্র নেট ফিনিশিং দেওয়া হয়েছে, কিন্তু এটার বাইরে শুধুমাত্র ঝালর দেওয়া হয়েছে। নির্মাণ করতে যে মালামাল লেগেছে তা হচ্ছে, এটা নির্মাণ করতে ইটের প্রয়োজন হয়েছে 1300 ইটের মতো, যার দাম হচ্ছে 10 টাকার প্রতি পিস হলে 13,000 টাকা। সিমেন্টের বস্তা লেগেছে 15 ব্যাগ, 520 টাকা করে কেনা, যার দাম আসবে 7,800 টাকা। এটার ছাদে রড লেগেছে 55 কেজি, 86 টাকা করে কেনা, যার দাম আসে 4,730 টাকা। এবং আরও বালু ও খোয়া বাবদ আরও খরচ হয়েছে প্রায় 2,500 টাকার মতো। এবং এটা কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি লেগেছে আমার 9,500 টাকা। সবগুলো খরচ একত্রে করলে আমার মোট খরচ আসবে হচ্ছে 37,530 টাকা। আশা করি আপনারা হিসাবটি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এইভাবে অল্প খরচের মধ্যে গ্রামের ভিতরে খুব সুন্দর করে সেফটি ট্যাঙ্ক নির্মাণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আর না, বগল বগল আইলে পরে খোয়া খাওয়াবো না পরে। বগল একবার বগল ডালবা খোয়া।